अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
তোমার নির্মল খুব সুন্দর।
তোমরা আমার সন্তান, আমি তোমার বাবা হই সোনারা। 5 বছর তোমাদের থেকে দূরে ছিলাম আমি, কিন্তু আর না। এটা তুমি কি করছো রুচিতা?
নিহারবাবু, আমাদের এখান থেকে যাওয়াই ঠিক হবে। নিহারবাবু কি করছেন? আমার কথাটা তো শুনুন। নিহারবাবু, নিহারবাবু প্লিজ, আমার নিহারবাবু, নিহারবাবু প্লিজ,
5 বছর তুমি আমাকে ওদের থেকে দূরে রেখেছো, তারপর তুমি ওখান থেকে নিয়ে যাওয়ার সাহস কি করে হচ্ছে তোমার রুচিতা?
নিহারবাবু প্লিজ, আমাকে আমার মেয়েদের সাথে যেতে দিন। সরুন।
তোমার একার নয়, আমাদের সন্তান ওরা। আমার থেকে এত বড় সত্যিটা তুমি কেন লুকালে রুচিতা? কেন তুমি তখন বললে না যে আমি ওদের বাবা? কেন তুমি দেখাওনি ওদেরকে আমার ছবিটা? আরে তুমি এতটা নিচে কি করে নামতে পারলে রুচিতা যে আমার ছবিটা তুমি ওদেরকে দেখাওনি? তোমার মাথায় একটুও বুদ্ধি আসেনি যে ওদের বাবার ছবিটা ওদেরকে দেখিয়ে দিই?
একবার নয়, 100 বার মনে এসেছে যে আমি ওদেরকে সবটা বলে দিই ওদের বাবার নাম, ওদের পরিবারের সম্পর্কে। কিন্তু কি বলতাম আমি নিহারবাবু? যে ওদের বাবার আরেকটা ছেলে আছে, ওনার আরেকটা পৃথিবী আছে। কি বলতাম আমি? যে ওদের বাবা মাকে ঠকিয়েছে, ওদের বাবা মা কেন আলাদা থাকে সেসব বলতাম আমি? বাচ্চা ওরা নিহারবাবু, সম্পর্কের জটিলতা ওরা বোঝে না, তাই আমি চুপ ছিলাম। ভেবেছিলাম যখন সঠিক সময় আসবে তখন সব বলে দেব।
আর কবে আসবে তোমার সঠিক সময়? আচ্ছা মানলাম যে রুহি জুহি অনেক ছোট, কিন্তু আমি তো ছোট নই তাই না? আমাকে তো তুমি তোমার প্রেগনেন্সির ব্যাপারে বলতে পারতে একবার।
বলতে এসেছিলাম আমি নিহারবাবু, সবার আগে আপনাকেই বলতে চেয়েছিলাম। হসপিটাল থেকে বাড়িতে আসার অপেক্ষা করতে পারছিলাম না, এত আনন্দে ছিলাম আমি যে আমার পা মাটিতে পড়ছিল না। আর যখন বাড়ি এলাম তখন আমার পায়ের তলার মাটি সরে গেল। আমার কিছু বলার আগেই আপনি নিজের কোলে নিজের ছেলেকে নিয়ে দাঁড়িয়েছিলেন নিহারবাবু। হ্যাঁ নিহারবাবু, সেদিনই আমি আমার প্রেগনেন্সি সম্পর্কে জানতে পেরেছিলাম। ভেবেছিলাম সবকিছু ঠিক হয়ে গেলে আমি আপনাকে জানিয়ে দেব, কিন্তু আপনি আমাকে ছেড়ে দিলেন নিহারবাবু।
আমি ছেড়ে দিয়েছিলাম তোমাকে? তুমিই তো আমাকে ছেড়ে চলে গেছিলে।
আপনি আমাকে বাধ্য করেছিলেন ছেড়ে যেতে।
আরে বাধ্য তো আমি ছিলাম রুচিতা, তোমাকে বলেছিলাম না যে পিঙ্কু আমার ছেলে।
ওই আসলে নিহার, তোমাকে বাবা ডাকছেন।
আগের বারও তুমি আমাকে না বলে চলে গেছিলে, এইবার এরকম কাজ করার কথা ভাববেও না তুমি, কারণ তারপর আমি তোমাকে আর ক্ষমা করতে পারবো না। আমার সন্তানদের আমার থেকে দূরে রাখবে না।
নিহারবাবু নিজেকে কি মনে করেন? প্রথমে নিজের চিঠি লিখে আমাকে এ বাড়ি থেকে যেতে বললেন, আর এখন বলছেন আমি না জানিয়ে চলে গিয়েছিলাম। আমি
হে ভগবান, আমি রুচির সাথে এত খারাপ করেছি, কিন্তু এখন সত্যি কথা বলার সাহস নেই। যদি সবাই এই কথাটা জানতে পেরে যায় তাহলে সবাই আমাকে কত ঘৃণা করবে, প্রতীককেও সবাই ঘৃণা করবে। নিহার আর রুচি কোনোদিন আমাকে ক্ষমা করবে না।
নিহার, আমি তোর কষ্টটা বুঝি। রুচিতা সকলের থেকে এত বড় কথা গোপন করে ভালো করেনি। আমি ওর উপর খুবই অসন্তুষ্ট। কিন্তু বাবা, আমি চাই যে পুরনো কথা ভুলে গিয়ে আমাদের উচিত বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা। দেখ, হাতের পাঁচটা আঙুল বিভিন্ন রকম, একটার সঙ্গে অন্যটার কোনো মিল নেই, কিন্তু তবু একসঙ্গে আছে। আর এই আঙুলগুলো যখন একসঙ্গে মুষ্টিবদ্ধ হয় তখন সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠে।
আপনি কি বলতে চাইছেন বাবা?
বাবা, পিঙ্কু আগে থেকেই তোর দায়িত্ব ছিল, এখন রুইজুইও তোর দায়িত্ব।
তিনজনই একে অপরের থেকে আলাদা, কিন্তু তিনজনই তোমার সন্তান, তোমার ছেলে মেয়ে। রুচিতা আজও তোমার স্ত্রী, আর দিশা তোমার সন্তানের মা, যে প্রথম থেকেই পিঙ্কুর সঙ্গে আছে। এখন পিঙ্কু ওকে ছেড়ে থাকতে পারবে না। রুচিতা একজন স্ত্রী হিসেবে দিশার সঙ্গে এক ছাদের নিচে হয়তো থাকতে পারবে না। পরিষ্কার করে বলতে গেলে এখন তোর উপর অনেক বড় দায়িত্ব নিহার। আমার নাতি নাতনিকে আলাদা হতে দিস না। তোমরা স্বামী স্ত্রী হিসেবে নিজেদের জীবন নিয়ে যা ইচ্ছা তাই করেছ, কিন্তু এখন শুধরে গিয়ে বাবা মা হও, নিজের পরিবারে শান্তি নিয়ে এসো। যা কিছু ঘটে যাক, নিজের পরিবারকে ভাঙতে দিস না বাবা।
আপনি ঠিকই বলছেন বাবা, আমি আর আমার পরিবারকে আর ভাঙতে দেব না। আমি আমার কর্তব্য পালন করব এবং তার সাথে অন্য কাউকেও এই কর্তব্যটা পালন করতে হবে।
কি তুই পিঙ্কুর সত্যিটা সবাইকে বলতে চাস?
হ্যাঁ দাদা, ওই সময় যখন আমি দায়িত্বটা নিয়েছিলাম তখন ভেবেছিলাম হয়তো রুচিতা আমার কথাটা বুঝবে, কিন্তু একদিনে আমার কাছ থেকেও সবকিছু কেড়ে নিয়েছে। রুচিতা আমাকে ছেড়ে চলে গেছিল। আমার নিজের মেয়েদের ব্যাপারে আমি জানতেও পারিনি। কিন্তু এখন যখন আমার কাছে সুযোগ এসছে যে আমার পরিবারকে ভাঙতে দেব না আর, আমি আর পিছু হটতে পারবো না। আমি ওদের দ্বিতীয়বার হারাতে পারবো না। সেই জন্য পিঙ্কুর সত্যিটা সবার সামনে আনতেই হবে।
নিহার, আমি তোর পরিস্থিতি বুঝতে পারছি, কিন্তু ঋতু আর প্রিয়ার ব্যাপারে ভাব, ওদের কি হবে?
ওর ব্যাপারে ভেবেই তো আমি এতদিন ধরে চুপ করেছিলাম দাদা। কিন্তু তুমিও রুচিতা আর রুহিজুইয়ের ব্যাপারে একবার ভাবো। আমি জানি যে তোমার মনে হতে পারে যে আমি সুযোগ সন্ধানী, কিন্তু আমার কোনো যায় আসে না। আমি শুধু রুচিতা আর রুহিজুইকে আমার সাথে চাই, পরিবারকে একসাথে দেখতে চাই। আর তুমি পিঙ্কুর ব্যাপারেও একবার ভাবো। আমি ওকে নিজের ছেলের মতো ভালোবেসেছি আর আগেও ভালোবেসে যাব, কিন্তু ওরও সত্যিটা জানা উচিত যে ওর বড় বাবা যে ওকে এতটা ভালোবাসে, ওই ওর আসল বাবা। আর তোমার একটুও মনে হয় না যে পিঙ্কু তোমাকে বাবা বলে তোমার কাছে আসে? দেখো দাদা, আমরা সবসময় একসাথে থাকবো, একটা পরিবারের মতো একসাথে। আমি বৌদির সাথে কথা বলবো, আমি বোঝাবো ওনাকে, কিন্তু এই সত্যিটা সবার সামনে আনতেই হবে।
ঠিক আছে নিহার, আমাকে 10 দিনের সময় দে, আমাকে একটু সময় দে যাতে আমি সবাইকে সত্যিটা বলতে পারি, ওদের সামনে দাঁড়াতে পারি।
এক একটা দিন আমার কাছে অনেক দামি দাদা। ঠিক আছে, আমি তোমাকে 10টা দিন দিচ্ছি, কিন্তু 10 দিনের পরে আর একটাও দিন নয়।
এই দুই ভাই নিজেদেরকে ভাবেটা কি? আমার পিঙ্কুর জীবন হাস্যকর করে দিচ্ছে এরা। কখন এ বাবা হয়ে চলে আসে তো কখন আরেকজন। আমার ছেলে সমাজে হাস্যকর হয়ে যাবে, সবাই ওকে খেপাবে। আগে তোর বাবা কেউ অন্য ছিল, এখন আবার অন্য কেউ। আগের বার তো দুই ভাই মিলে নিজেদের ইচ্ছে মতো আমার আর পিঙ্কুর জীবনের সিদ্ধান্ত নিয়েছিল। এখন আমি আমার নিজের জীবনের সিদ্ধান্ত নিজেই নেব। আমি পিঙ্কু আর নিহার পারফেক্ট ফ্যামিলি ছিলাম আর সব সময় থাকব। আমাদের সম্পর্কে এক পরিচিতি পাওয়ার ছিল, আর সেটা আমি নিয়েই ছাড়ব। পিঙ্কুর বাবা নিহারই থাকবে, আর এটাই আমাদের পরিবার হবে।